আপনার বয়স কি 50 পেরিয়েছে? স্বাস্থ্য সুরক্ষার জন্য আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কিংবা হতে পারেন আপনি তরুণ তরুণী, তাদের জন্য একটি দারুণ আকর্ষণ থাকবে এই ভিডিওতে। কারণ প্রতিটি ফ্যামিলিতেই রয়েছে বড় ভাই বোন, মা বাবা, দাদা দাদি, নানা নানি। তাদের প্রতি কেয়ার রাখতে এই ভিডিওটি আপনি দেখতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার জন্য সুফল বয়ে আনবে। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকুন, আশা করি অনেকটাই উপকৃত হবেন। তো প্রিয় ভিউয়ার্স, মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মিস্টার মিজান হেলদি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আর দেরি না করে চলুন শুরু করা যাক। আপনার বয়স যখন 50-এর ঊর্ধ্বে, তখন কোন চারটি ফল খেলে ঔষধ ছাড়াই আপনার জীবন থাকবে সুস্থ, সুন্দর, রোগ জীবাণু মুক্ত, আর কোন ফলগুলো একেবারেই খাবেন না তা জানতে পারবেন আজকে এই ভিডিওতে খুবই সহজ ভাষায়। মনে রাখবেন, ছোট কিছু পরিবর্তনই আপনার জীবনকে রাখতে পারে অনেক বেশি সুস্থ। একটি কথা সবার মধ্যেই প্রচলিত আছে যে সব ধরনের ফল আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতিতে ফল খেয়ে উপকৃত হবেন বলে সবার বিশ্বাস। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি যা এই ধারণার বিপরীত বার্তা নিয়ে আসছে, এবং এই তথ্য বা বার্তাটি আমার মন গড়া নয়। বিজ্ঞান বলছে পৃথিবীতে সব ফল সবার জন্য প্রযোজ্য নয়, এবং আয়ুর্বেদ শাস্ত্র একই কথা বলছে। যেমন আপনার শরীরের ধরন বুঝে আপনার বয়স 50-এর ঊর্ধ্বে হলে কোন ফল কখন খাবেন এবং কোন ফল এড়িয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা বিশেষভাবে জেনে নেব যে বিশেষ করে যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন, যাদের বয়স 50 পার হয়ে গিয়েছে, তাদের যেহেতু নানান ধরনের রোগ ব্যাধি এমনিতেই থাকে, ঘরে ঘরে 50 ঊর্ধ্ব ব্যক্তিদের যখন প্রতিদিনই নিয়ম করে ঔষধ খেতে হয়, তাহলে এই ধরনের ব্যক্তিরা কি সব ফল খেতে পারবেন? এজন্যই বিশেষভাবে বলবো, 50 ঊর্ধ্ব ব্যক্তিরা কোন চার ধরনের ফল নিশ্চিন্তে খেতে পারবেন আর কোন চার ধরনের ফল খাওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন আমার এই ভিডিও থেকে অভিজ্ঞতা নিয়ে। তো এখন আমি জানিয়ে দেব কোন চারটি ফল 50 ঊর্ধ্ব ব্যক্তিরা নিশ্চিন্তে খেতে পারবেন। তার মধ্যে 1 নম্বরে প্রথমে নিয়ে আসছি পেয়ারা। বলতে পারেন এত দামি দামি ফল থাকতে কেন 1 নম্বরে পেয়ারা? কারণ আমাদের সুস্থতার জন্য রেড ব্লাড সেলের পাশাপাশি গুড হোয়াইট ব্লাড সেল বিশেষ দরকার। কারণ হোয়াইট ব্লাড সেল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই সহজে আমাদের শরীরে রোগ জীবাণু বাসা বাঁধতে পারে না। আর এই পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি।
আর ভিটামিন সি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের প্রতিটি সেল এবং কোষকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে বাঁচায়। ফলে আমাদের শরীরে যে সাধারণ রোগগুলি হয় সে রোগগুলি আর কখনোই হবে না, এমনকি ক্যান্সার সেলগুলো হওয়ার সম্ভাবনাও থাকে না। অন্যদিকে এই পেয়ারার পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি 50 ঊর্ধ্ব ব্যক্তিদের বয়সের ছাপ কমিয়ে রাখতেও সাহায্য করে। এদিকে পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার কি করে? আমাদের শরীরে যে গ্লুকোজের যে শোষণ সেটা কমিয়ে দেয়, ফলে সুগার বা ডায়াবেটিস থাকে নিয়ন্ত্রণে। অন্যদিকে এটি কোলেস্টেরল শোষণকে কমিয়ে দেয়, ফলে আমাদের শরীরে বা রক্তে কোলেস্টেরল জমে যায় না। আবার দেখা যায় একটু বয়স বাড়লেই প্রতিটি মানুষের গ্যাস, বদহজম, পেট খারাপ লেগেই থাকে। যারা নিয়ম করে প্রতিদিন নির্দিষ্ট সময়ে পেয়ারা খাবেন তাদের পেট খারাপ, বদহজম একদমই দূর হয়ে যাবে। কখন পেয়ারা খাবেন? পেয়ারা খাওয়ার ভালো সময় সকালবেলা। সকালে নাস্তার 1 ঘন্টা আগে কিংবা পরে একটি পেয়ারা ভালো করে চিবিয়ে খাবেন, একদমই তাড়াহুড়ো করবেন না। পেয়ারা খাওয়ার সময় ভালো করে চিবিয়ে খেলে আপনার শরীরে সহজেই মানিয়ে নিবে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা গুণাগুণ রয়েছে এই পেয়ারাতে। শুধু 50 ঊর্ধ্ব ব্যক্তিদের নয়, প্রতিটি বয়সের মানুষের জন্য এই একই নিয়মে পেয়ারা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এবার 2 নম্বরে যে ফলটি নিয়ে আসছি এটি হচ্ছে ডালিম বা বেদানা। একজন 50 পার হওয়া ব্যক্তি বা তার ঊর্ধ্বে যে কোনো বয়সের মানুষ নিয়ম করে ডালিম বা বেদানা খাওয়া উচিত। কেন খাওয়া উচিত তা বিস্তারিত জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। অনেকেরই ধারণা যাদের শরীরে রক্ত কম তাদেরই একমাত্র ডালিম বা বেদানা খাওয়া দরকার। ব্যাপারটি এমন নয়, কারণ ডালিম বা বেদানার ভিতরে তিনটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অ্যান্থোসায়ানিন, ডেনিন ও এলিজিক অ্যাসিড। এই গুরুত্বপূর্ণ তিনটি অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের প্রতিটি পার্টকে, প্রতিটি অর্গানকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে বাঁচায়। কাজেই এটি হার্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটি আমাদের হার্টবিট ঠিক রাখে, আমাদের পালস ঠিক রাখে এবং একই সঙ্গে হার্টের আর্টারিগুলোতে যেন ব্লাড জমতে না পারে, ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, এদিকেও ভালো ভূমিকা পালন করে। বেদানা কিভাবে খাবেন? অনেকেরই মধ্যে এই প্রবণতা রয়েছে বেদানা আমরা জুস করে খাই, আবার বিচিগুলো মুখে দিয়ে রসগুলো খেয়ে বিচিগুলো ফেলে দেই। এমন ভুল 50 ঊর্ধ্ব বয়সী ব্যক্তিরা কখনোই করবেন না।
কারণ এর রসের ভিতরে রয়েছে শুধু প্রাকৃতিক চিনি, আর বিচির ভিতরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। 50 ঊর্ধ্ব বয়সী ব্যক্তিদের শরীরে প্রচুর পরিমাণে ফাইবার প্রয়োজন, তাই বেদানা বা ডালিমের বিচিগুলো সহ ভালোভাবে চিবিয়ে খাবেন। 50 ঊর্ধ্ব ব্যক্তিদের শরীরে শুধু চিনি প্রবেশ করলে লাভের চেয়ে ক্ষতির দিকটি বাড়তে পারে, তাই ভুলেও বেদানার বিচি কখনোই ফেলবেন না। বেদানা বা ডালিমের বিচিতে থাকা পর্যাপ্ত ফাইবার আপনার শরীরের সুগারকে কমিয়ে দিবে, আমৃত্যু থাকবেন ডায়াবেটিস মুক্ত। এবার জানুন 3 নম্বর গুরুত্বপূর্ণ ফল আপেল। নিয়মিত আপেল খেলে ডক্টরের কাছে যেতে হয় না। এটি সাধারণত প্রচলিত কথা হলেও কথাটি কিন্তু একদমই সঠিক, কেননা আপেলের মধ্যেও এমন কিছু উপকারী উপাদান রয়েছে যা আমাদের শরীরের জন্য একান্তই দরকারি। কারণ এর মধ্যে যে ফাইবার রয়েছে, আপেল যখন আমরা খাই তখন আমাদের খাদ্যনালী হয়ে যখন পাকস্থলীতে প্রবেশ করে তখন পাকস্থলীতে গিয়ে খাবার হজম করতে এটি কার্যকরী ভূমিকা রাখে। হজমের যে প্রসেস এটাকে ঠিক রাখার জন্য হজমের যে গুড ব্যাকটেরিয়া থাকে, এই গুড ব্যাকটেরিয়া বংশ বিস্তার করার জন্য সাহায্য করে এই আপেল। এক কথায় বলতে গেলে হজম সংক্রান্ত যত সমস্যাই আছে, কারো খাবার হজম হতে সমস্যা, কারো পায়খানা ক্লিয়ার হয় না, কোনো খাবার খেলেই গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, এ ধরনের কোনো সমস্যাই আর থাকবে না। অন্যদিকে এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। আপেলের ভিতরে এমন উপাদান রয়েছে কোলেস্টেরল শোষণ ক্ষমতা শরীরে কমিয়ে দেয়, আবার গুড কোলেস্টেরল বৃদ্ধি করে। আপেলের মধ্যে আছে আয়রন, আছে ভিটামিন সি, পটাশিয়াম এবং আপেলের মধ্যে ক্যালসিয়ামও রয়েছে। আপনার শরীরে প্রয়োজনীয় সবকিছুই পাবেন এই আপেলের মধ্যে। কাজেই আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় আপেল রাখতে পারেন। আপেল কখন কিভাবে খাবেন? আপেলও কিন্তু সকালবেলা খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তবে মনে রাখবেন, রাসায়নিকযুক্ত যে কোনো ফল শরীরের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। তাই প্রয়োজনে পানির ভিতরে এভাবে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর পরিষ্কার সুতি কাপড় দিয়ে পানিটিকে ভালোভাবে মুছে নিন। এভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে কোনো ফল খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। আয়ুর্বেদ বলছে আপেলও সকালবেলায় খাওয়া উত্তম, তবে ভারী খাবারের সাথে নয়, সকালের নাস্তার 1 ঘন্টা আগে অথবা পরে। দুধ বা দইয়ের সাথে আপেল খাওয়া একদমই উচিত নয়। এবার 4 নম্বরে নিয়ে আসছি নাশপাতি। নাশপাতির ব্যাপারেও আপেলের যেভাবে যতটা গুণাগুণ যেভাবে বলেছি ঠিক একইভাবে নাশপাতিতে গুণাগুণ রয়েছে। তাই নাশপাতিও আপেলের মতো একই গুরুত্ব দিয়ে খেতে পারেন। আয়ুর্বেদ শাস্ত্রে উল্লেখ্য যে কখনো তাজা ফল বা ফ্রেশ ফল দুধ বা দইয়ের সাথে একসাথে খাওয়া উচিত নয়। এতে করে কি হতে পারে? এতে আপনার শরীরে উপকারের চেয়ে আপনার শরীরে নানান ধরনের রোগ বাসা বাঁধতে পারে, যেমন অ্যালার্জিক জনিত কোনো রোগ, যেমন খুজলি পাঁচড়া, শরীরে সাদা সাদা দাগ, বিশেষ করে চর্মরোগ ইত্যাদি নানা সমস্যা আপনার শরীরে দেখা দিতে পারে। এবার জানিয়ে দিচ্ছি 50-এর ঊর্ধ্বে ব্যক্তিরা যে ফলগুলো খাবেন না, তার ভিতরে একটি হলো আম। শুনে আশ্চর্য হলেও কথাটি একদমই সঠিক, কারণ এই আমের ভিতরে রয়েছে প্রচুর পরিমাণে ন্যাচারাল সুগার। এই সুগার কিন্তু হুট করে আপনার শরীরে সুগারের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। তাই 50-এর ঊর্ধ্বে বয়সী ব্যক্তিরা কখনোই 100 গ্রামের বেশি পাকা আম খাবেন না। এর বেশি খেলে মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারেন। তাই 50 ঊর্ধ্ব ব্যক্তিরা সপ্তাহে মাত্র 3 দিন 100 গ্রাম আম গ্রহণ করতে পারবেন। আরও আছে যেমন কলা, লেচু, সবেদা, তরমুজ ইত্যাদি। এগুলোতে প্রচুর পরিমাণে ন্যাচারাল সুগার থাকে, তাই খাওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। আর যারা নতুন ছিলেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।